আচ্ছা ভাই, তোমরা এমন কেন বলো তো? তোমরা একটা ভিডিওতে কম লাইক দেখলে ভিডিওটা স্কিপ করে দাও, ভিডিওটা দেখতে চাও না। এমন তো না যে ভিডিওটা খারাপ হয়েছে কিংবা ভিডিওর কোয়ালিটি খারাপ হয়েছে। তোমরা হয়তো জানো না একটা ক্রিয়েটর কতটা আশা নিয়ে একটা ভিডিও আপ দেয়, আর ওই ভিডিওটাতেই যদি ছয় থেকে সাতটা লাইক আসে তো কেমন লাগে।
দুই দিন হয় খেলা শিখে দুই চারটা হেড মেয়েরা নিজের ভাবে অনেক বড় প্লেয়ার। হয়তো সময়ের কারণে এখন গেমটা বেশি খেলা হয় না, তাই আমাদের আইডি পড়ে থাকে সবসময় ডায়মন্ড আর হিরোইকে। আমরা খেলা ছাইরা দিতে পারি, কিন্তু খেলা ভুলি নাই।
Voy a dar mi vida los días de semana. Vaya los domingos a hacer lo que me da la gana. Te voy a dar mi vida los días de semana. Vaya los domingos a hacer lo que me da la gana.
Los lunes pa' ella, los martes pa' ella, los miércoles pa' ella, los jueves pa' ella, los viernes pa' ella, los sábados pa' ella y los domingos, pila botella. Los lunes pa' ella, los martes pa' ella, los miércoles pa' ella, los jueves pa' ella, los viernes pa' ella, los sábados pa' ella y los domingos, pila botella.
Domingo de desacato, martes de allanamiento. Domingo de desacato, martes de allanamiento. Domingo de desacato.
হুটহাট করে এসে কাস্টম চ্যালেঞ্জ দিও না। হয়তো আগের মতো এখন আর গেম প্লে নাই, তবে যা আছে ওইটা দিয়ে এখনো তোমার স্কোয়াডকে ভরে দেওয়ার মতো ক্ষমতা রাখি। কারণ আমরা অনেক পুরাতন আমলের খেলোয়াড় ভাই। আমরা আমাদের অস্ত্র জমা দিলেও ট্রেনিং জমা দিই নাই।